মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সব উত্তরপত্র বাতিল হচ্ছে, নতুন করে পরীক্ষা দিতে হবে। মাধ্যমিক পরীক্ষা হয়েছে ফেব্রুয়ারি মাসেতে, মার্চে হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার ফল প্রকাশের অপেক্ষায় আছেন সকলে, কিন্তু তারই মধ্যে স্কুল সার্ভিস কমিশন এসএসসি মামলার রায়ে এসেছে, বাতিল হয়ে গেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষার্থীর চাকরি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র বাতিল করে দেওয়া হলো, নতুন করে পরীক্ষা দেওয়া হবে এমনই দাবি করে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ছড়িয়ে পড়েছে। একটি বাংলা সংবাদ মাধ্যমে যেমন খবর প্রকাশ করা হয় সেই রকম ধাঁচের ওই ছবিটি ছড়িয়ে পড়েছে। তাতে লেখা আছে, দু হাজার পঁচিশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা খাতা বাতিল করে নতুন পরীক্ষা করতে হবে সকল ছাত্রছাত্রীর, জানিয়ে দিল শিক্ষক সংগঠন। সঙ্গে ওই ছবিতে লেখা রয়েছে, খাতা দেখা বন্ধ করে দেওয়া সিদ্ধান্ত, ভুয়ো খবর ছড়ানো হচ্ছে। তারপরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে, যদিও কোনো শিক্ষক সংগঠনের তরফে সেরকম কোনো ঘোষণা করা হয়নি। সেই সঙ্গে যে ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তা যে পুরোপুরি ভুয়ো তা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ সংশ্লিষ্ট যে হরফে সেই লেখা হয়েছে তা ওই সংবাদ মাধ্যমের তরফে ব্যবহার করা হয় না। ওই সংবাদ মাধ্যমে কোনো রকম প্রতিবেদন খুঁজে পাওয়া যায়নি। এসএসসি মামলা রায়ের পরে সেই ভুয়ো খবর ছড়ানো হয়, আর ওই ছবি যে ছড়িয়ে পড়েছেন সেটা নেপথ্যে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশন এসএসসি মামলা সুপ্রিম কোর্টের রায়ে আছে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। কারণ সুপ্রিম কোর্টের রায়ে চাকরিচ্যুত হয়ে গিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী। তাদের মধ্যে অনেকে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষকও আছেন। সেই পরিস্থিতি আশঙ্কা তৈরি হয় যে তাহলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র দেখার জন্য পর্যাপ্ত শিক্ষক পাওয়া যাবে তো? সময় মতন ফল প্রকাশ করা যাবে তো? মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র বিষয়টিকে নিয়ে অবশ্য মাধ্যমিক পরীক্ষার আয়োজক মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিকের আয়োজক সংস্থা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে কিছু জানানো হয়নি। মঙ্গলবার সংসদের তরফে শুধু জানানো হয়েছে, এসএসসি মামলা রায়ে যে শিক্ষকেরা চাকরিচ্যুত হয়েছেন তারা যদি চান তাহলে উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়ন করতে পারবেন। যদি কেউ নিজে থেকেই উত্তরপত্র মূল্যায়ন করতে না চান তাহলে সংশ্লিষ্ট সংসদদের আপত্তি নেই, সংশ্লিষ্ট শিক্ষকদের থেকে উত্তরপত্র দিয়ে অন্যদের দেয়া হবে বলে সংসদের তরফে জানানো হয়েছে। একটি মহলে তরফে দাবি করা হয়েছে, এসএসসি মামলা রায়ের আগেই উত্তরবঙ্গ এবং পূর্ব মেদিনীপুরের ডিভিশনে প্রায় নব্বই শতাংশ উত্তরপত্র জমা পড়ে গিয়েছেন, অর্থাৎ মূল্যায়ন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। কিন্তু বর্ধমান এবং কলকাতা ডিভিশনের ক্ষেত্রে সেটা হয়নি। সেই পরিস্থিতি যদি চাকরিচ্যুত শিক্ষকেরা উত্তরপত্র ফিরিয়ে দেন তাহলে বাকিদের উপর কিছুটা চাপ কিছুটা চাপ বাড়তে পারে বলে সংশ্লিষ্ট মহল জানিয়েছে।